বাংলাদেশ জন্মের মাত্র ৫৩ বছরে অন্তত ৫ বার বাংলাদেশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেনা শাসন ছিল। সবচেয়ে অদ্ভুত হচ্ছে এই ৫ বারের ৩ বারই সংঘটিত হয়েছিল ১৯৭৫ সালে। যদিও একদম আদর্শ সেনাশাসক হিসেবে ছিলেন শুধুমাত্র Hussain Muhammad Ershad. সে বিষয়ে আমরা একটু পরে আলোচনা করব। তো চলুন আজ বাংলাদেশে তৈরি হওয়া সবগুলো সেনা শাসনের ইতিহাস নিয়ে এবং পরবর্তীতে বাংলাদেশের সেনা শাসনের সম্ভাবনা নিয়েও আমরা আলোচনা করব। ১৫ আগস্ট ১৯৭৫ সাল বেতারে মেজর ডালিমের ভাষণ শুনে স্তব্ধ বাঙালি। এমনও সম্ভব? আক্ষরিক অর্থে এটাই ছিল বাংলাদেশের প্রথম সেনা শাসনের সূত্রপাত। শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে খন্দকার মোস্তাককে ক্ষমতায় বসানো হলেও দেশে মূলত ক্ষমতা চালাতো মেজর ডালিম এবং তার সঙ্গীরা। সে সময় বঙ্গভবনে থাকত মেজর ডালিম, সৈয়দ ফারুক, আব্দুর রশিদরা। মূলত তাদের সিদ্ধান্ত অনুযায়ী চলত সব। জিয়াউর রহমান সে সময় তাদের পছন্দের কারণে সেনাপ্রধান হলেও ক্ষমতা ছিল বিদ্রোহী সেনাদের হাতেই। এরপর মাত্র ২ মাসে খেলা ঘুরে যায়। মেজর জেনারেল Khaled Mosharraf পাল্টা বিদ্রোহ করে। খন্দকার মোস্তাককে পদত্যাগ করতে বাধ্য করে বন্দী করা হয় জিয়াউর রহমানকে। পালিয়ে যায় মেজর ডালিম এবং তার সঙ্গীরা। মাত্র ৪ দিনের জন্য হলেও Khaled মোশাররফের সময়কালটা বাংলাদেশের দ্বিতীয় সেনা শাসন বলা যায়। এই Khaled Mosharraf কিন্তু বীর মুক্তিযোদ্ধা ছিলেন। মুক্তিযুদ্ধে তার আলাদা একটি বাহিনী ছিল যার নাম ছিল কে ফোর্স। এরপর ৭ নভেম্বর পাল্টা বিদ্রোহ হয়। কর্নেল তাহের ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি সে সময় সেনাবাহিনী থেকে বের হয়ে জাসদের সাথে ছিলেন। তবে সেনাবাহিনীতে তার যথেষ্ট জনপ্রিয়তা ছিল। জিয়া টেলিফোনে তাহেরকে নিজের মুক্তির জন্য সহায়তা চান। তাহের সৈনিকদের একতাবদ্ধ করার লক্ষ্যে ১২ দফা দাবি উপস্থাপন করেন। তাহের এবং জাসদের উদ্যোগে সেনানিবাসে সহস্রাধিক লিফলেট প্রচার করা হয়। প্রচার চালানো হয় যে Khaled Mosharraf ভারতের দালাল এবং ভারতের চক্রান্তে খালেদ ক্ষমতায় আরোহণ করেছেন। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ সামরিক নিম্নপদস্থ সিপাহীরা ৭ই নভেম্বর পাল্টা অভ্যুত্থান ঘটায়। তবে মেজর ডালিমরা দাবি করেন এই বিদ্রোহ তাদের অনুগত সেনাদের দিয়েই তৈরি হয়েছে। এখানে জিয়াউর রহমান এবং কর্নেল তাহেরের জনপ্রিয়তা তেমন একটি কাজে লাগেনি। যাই হোক, এরপর আবারও সেনাবাহিনী প্রধানের দায়িত্ব পান জিয়াউর রহমান। সে সময় রাষ্ট্রপতি ছিল বিচারপতি সাদাত মোহাম্মদ সায়েম। পরবর্তীতে ১৯৭৭ সালে রাষ্ট্রপতির দায়িত্ব নেন জিয়াউর রহমান। ১৯৭৮ সালের ৩ জুন প্রেসিডেন্ট নির্বাচন হয়। সেখানে আতাউর গনি ওসমানীর সাথে ব্যাপক ভোটে জিতে প্রেসিডেন্ট নির্বাচিত হন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের সেনা শাসনের অধ্যায় শেষ হয় এখানেই।
এর পরের অধ্যায়টি বাংলাদেশের সেনা শাসকদের পোস্টার বয় হুসেইন মোহাম্মদ এরশাদের। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে কর্মরত অবস্থায় ছিলেন তিনি। সে সময় তাকে এবং অন্যান্য বড় সেনা কর্মকর্তাদের আটকে রাখা হয় পাকিস্তানে। ১৯৭৩ সালে সিমলা এগ্রিমেন্ট অনুযায়ী এরশাদ সহ বাকি সেনা কর্মকর্তারা বাংলাদেশে ফেরত আসে। জিয়াউর রহমানের শাসনামলে তার বিশ্বাসভাজন এরশাদ খুব জলদি সেনাপ্রধানের দায়িত্ব পান। তার নামে অভিযোগ রয়েছে, এই পদে আসতে গিয়ে তিনি জিয়াউর রহমানের অনেক কাছের লোকদের সাথে জিয়াউর রহমানের অনেক দূরত্ব তৈরি করেন। জিয়াউর রহমানের হত্যায় তার হাত রয়েছে বলে অনেকে দাবি করে। এ বিষয়ে আমাদের আগের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা হয়েছে। জিয়াউর রহমানের হত্যার পরে ১৯৮২ সালে বিএনপির প্রার্থী আব্দুস সত্তার ক্ষমতায় বসে নির্বাচনে জয়লাভ করে। ২৪ মার্চ ১৯৮২ সালে এরশাদ একটি কু করে আব্দুস সত্তারকে ক্ষমতা থেকে সরিয়ে আহসান উদ্দিন চৌধুরীকে ক্ষমতায় বসান। ১১ ডিসেম্বর ১৯৮৩ সালে তিনি নিজেই প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করে। এরপর অবশ্য ৮৬ এবং ৮৮ সালে তিনি দুটি নির্বাচন দেন। দুটি নির্বাচনই যথেষ্ট প্রশ্নবিদ্ধ ছিল এবং সর্বশেষ ১৯৯০ সালে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে হুসেইন মোহাম্মদ এরশাদের। ঘটনার পরবর্তী এবং সর্বশেষ নায়ক হচ্ছেন মইন ইউ আহমেদ বা মঈন উদ্দিন আহমদ। ঘটনায় যাওয়ার আগে সে সময়ের পূর্ববর্তী অবস্থা নিয়ে আমরা একটু বর্ণনা করি। ২০০৬ সালে বিএনপি চাচ্ছিল তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই নির্বাচন হবে। এটি আওয়ামী লীগ মেনে নিতে পারেনি, তাই দুই দলের মধ্যে চলছিল ব্যাপক সংঘর্ষ। এরপর বিএনপি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিলেও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হন বিএনপিরই তৎকালীন প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ। এতে আওয়ামী লীগ নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নেয়। এরপর আমেরিকার বিখ্যাত উইকিলিক্স এর ফাঁস হওয়া তথ্য মতে মইন ইউ আহমেদ প্রেসিডেন্টের সাথে দেখা করতে বঙ্গভবন যান ১১ তারিখ এবং সেই হিসেবে এই দিনটিকে ১/১১ বা অন 11 বলা হয়। মইন ইউ আহমেদ ইয়াজউদ্দিনকে পদত্যাগের জন্য চাপ প্রয়োগ করেন। ইয়াজউদ্দিন আহমেদ পদত্যাগ করেন এবং দেশে জরুরি অবস্থা শুরু হয়। ইয়াজউদ্দিন পদত্যাগ করলেও প্রেসিডেন্ট হিসেবে তিনি বহাল থাকেন। পরের দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফখরুদ্দিন আহমদ। মাত্র ৩ মাস থাকার কথা ছিল এই তত্ত্বাবধায়ক সরকারের, কিন্তু মঈন ইউর সাহায্যে ক্ষমতায় ছিল ২ বছর। সে সময় -2 ফর্মুলা ব্যবহার করতে চান মইন ইউ আহমেদ, যদিও পুরোপুরিভাবে সফল হননি তিনি। বাইরে থেকে ফখরুদ্দিন আহমেদের সরকার মনে হলেও ভিতরে এই সরকারকে চালাতো মইন ইউ আহমদ।
এতক্ষণ তো ইতিহাস শুনলেন, এখন ভবিষ্যৎ কি আমরা ধারণা করতে পারবো? দেখুন, বর্তমানে সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেট পাওয়ার রয়েছে। এর মানে বর্তমান বাংলাদেশের শাসনের একটি বড় অংশ সেনাবাহিনী দ্বারাই চালিত হচ্ছে। তবে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং অন্যান্য সমস্যাগুলো যদি বাড়তে থাকে এবং ডক্টর ইউনূসের সরকার যদি তা সামাল দিতে না পারে, তবে ভবিষ্যতে পূর্ণভাবে সেনা শাসন আসাটা অসম্ভব নয়। যদিও বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর সেই ইচ্ছাটি নেই বলেই মনে হচ্ছে। তবে ভবিষ্যতে কি হবে তা সময় বলে দেবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন।